আসছে বিজয় দিবস, ইংরেজি নববর্ষ ও বিশ্ব ভালোবাসা দিবস সহ অন্যান্য অনুষ্ঠান। ফুলের রাজ্য যশোরের গদখালি কৃষকরা ব্যস্ত সময় পার করছেন সোনালী দিনের আশায়। এবার অসময়ে বৃষ্টিতে অনেক ফুলের গাছ নষ্ট হওয়ায় অনেকের স্বপ্ন হোঁচট খেয়েছে। তারপরও ভালো ফলন আর দাম পাবার আশায় স্বপ্ন বুনছেন কৃষকরা।
ফুলের মাঝে কৃষকের স্বপ্ন। গোলাপ, গাঁদা, গ্লাডিওলাস, রজনীগন্ধা, রডস্টিক, চন্দ্রমল্লিকা সহ নানা রঙের ফুল বিক্রি করে চলে যাচ্ছে তাদের জীবন। ফুলের রাজধানী যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালী এলাকার চাষিরা বছর জুড়ে ফুল বিক্রি করেন। তবে তারা চেয়ে থাকেন উৎসব মুখর বিভিন্ন দিবসকে ঘিরে। কিন্তু এবার চাষের শুরুতে দফায় দফায় ভারী বৃষ্টির কারণে ক্ষেত নষ্ট হয়ে যায় অনেক চাষির। দেড় মাসেরও বেশি সময় পিছিয়ে পড়েন তারা। তারপরও সংশয় মারিয়ে বুকে প্রত্যাশা ধারণ করে ফুল পরিচর্যার নানা কাজে ব্যস্ত সময় পার করছেন ফুল রাজ্যের চাষিরা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
অতিরিক্ত বৃষ্টির কারণে আমরা সময় মতো চারা রোপণ করতে পারিনি।
সামনে দেখা যাচ্ছে ভালোবাসা দিবস ও বিভিন্ন অনুষ্ঠান আছে, এই জন্য আগাম প্রস্তুতি নিচ্ছি আমরা।
সামনে যে কটা উৎসব আছে, এই উৎসব কটা ধরার জন্য আমরা যে ট্রিটমেন্ট নিচ্ছি, যদি আল্লাহ দেয় আবার বৃষ্টি হলে তো পারবো না।
লোকসানের শঙ্কা নিয়েই ভালো দাম পাবার আশা চাষিদের, যেখানে শুধু ফুলই ফুটবে না, স্বপ্ন যোগ হবে লাভের অঙ্কেও।
প্রত্যেকের এবারে ক্ষতি হয়েছে, তো সামনে আমরা প্রস্তুতি নিচ্ছি, খরচ দিয়ে দেখা যাক সামনে যদি বেচা কিনা কিছু করা যায় কিনা।
লস খাচ্ছে আমরা এখন, সামনে যদি দিন ভালো যায় তাহলে হবে।
কৃষি বিভাগ বলছে, বৃষ্টিতে যা হবার হয়েছে, তারপরও ১০ হেক্টর বাড়িয়ে ৬৪১ হেক্টর জমিতে ফুল চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। চাহিদা মেটাবে ৭০ থেকে ৮০ ভাগ।
প্রতিকূলতা যেটা আছে ভারী বর্ষণ, সেটার কারণে আমাদের যে ফুল উৎপাদন এটা একটি বিঘ্নিত হয়েছে এবং আমরা তাদের ফুল উৎপাদনের একটু বিলম্ব হচ্ছে। আমরা বিভিন্নভাবে তাদের প্রশিক্ষণ পরামর্শ দিচ্ছি।
এলাকার ৬,০০০ কৃষক বাণিজ্যিকভাবে দেশি বিদেশি ১৩ জাতের ফুল চাষ করে থাকেন। DBC news desk.